প্রিয় দর্শক বিন্দু, আমাদের তিয়ামণি মেয়ে বাবু প্রসব করেছে, দেখতে পাচ্ছেন এইমাত্র মেয়ে বাবু প্রসব করেছে।
বোতল আমার কাছে দাও। হ্যালো, এই ওটা খাওয়া লাগবে না।
গত বছরে ছেলে বাবু প্রসব করেছিল। তবে সুন্দর একটি বাছুর হয়েছে, কালো, পেটের নিচে সাদা আছে মায়ের মতোই।
হুম, ওরে ইয়ে থ, বালতি থাও না, সামনের দুইটা আগে টানো।
আগে দেওয়া দিলি আগে,
কয় শুনি কয় আমাকে গেলে গেলে শুনি আমি গরু দোয়া দাও, গরু শুয়ে পারবি, খাইয়ে পারবি, সব পারবি।
তা অবশ্যই ঠিক।
আমার গরু আমি এক মাস দুধ দিছি, বুঝছেন,
কিটা এই গাঁজার যে কামড়,
হ্যাঁ হ্যাঁ।
এক মাস দুধ দিছি। আর মানুষ কয় কেন গরু বিয়ে নিয়ে দুধ দেয় কোন দিনে?
আমার বড় আব্বা হয়ে
একটা দিছি কখন জানেন, একটা দিছি দুই মনের উপরে দুধ।
ও
এই তারপরে গরু দিয়েছে, গরু সাঁটিয়ে খায়, শুকিয়ে পারে, সব কিছু।
তারপর আগে বেরিয়েছে আমার বড় আব্বা হয়ে যাবে দোয়া
গরু পালানো সাইডের ভয় নাই, কোনো কিছু ভয় নেই,
পরে ও গরুর আর খুব সমস্যা হবে, আগে যে ক্লিয়ার হয় লড়াচড়ি আরাম।
বুঝলে? দিলে আমি আগে যাওয়ার ওকে হ্যাঁ সব কিছু আরাম সুর পাই তো গরু। আমার গরু এইরকম আসলে পালান, বুঝলেন?
আল্লাহ
আমি বললাম যে সারা দোয়া দিয়ে কষিয়ে দোয়া দোয়া মানুষকে দুধ দেয় ঘষে, গরু তো বিয়ে নাই।
মা
হ্যাঁ আমি বললাম আমার
ও মা
বিয়ে
না, বালতি ধরা লাগবে।
ওই বদনাই করে একটু খাওয়া দাও।
আচ্ছা দেই, তুমি সরো তো দেই।
এই বাচ্চা আছে তো, মা আছে, তোর বোন হয়েছে।
ফোনটা থুয়ে দাও, ওই ফোনটা থুয়ে দাও।
না ভাই,
হ্যাঁ কোথায়?
প্রথম করে একটু লোয়ার বিনি করবে, বাড়িতে যাই হোক সাবধান।
বাবা বাটে ই মুখে
ঠিক হবে নি আগে
কিন্তু একটা জিনিস কি, আমার এর বাট ছোট ছোট একেবারে।
মাছ ছোট না, গরম আছে দেখছি।
না বাটাই না,
ওই বাকি ধরে
বাচ্চা চুপ আছে।
ওই একটা উঁচু মুখের একটা ইয়ে দে, গ্যাট দিয়ে ই দে।
কি শোনা, কি কি
অসুবিধা
সকালে সারপ্রাইজ পাবো লোককে থাক।
<laughs> বোন ভাবি
দাওয়া ধরো, দাওয়া ধরো।
কি হয়েছে?
অনেক দুধে সারা কাঁচা মারিয়ে দিয়ে একটু নেটে দিয়ে দিল। বাহ,
না না দোয়ান লাগবি, এখনই দোয়ান লাগবি
এখন
তোমার নাই, যত তাড়াতাড়ি দেওয়া হয় তত।
না, যত দোয়ান যাবি তত মঙ্গল। সে শুধু এই যে দেখতে পাচ্ছেন বাছুর, মেয়ে বাছুর হয়েছে।
হুম
মা যে দেখছেন কত যত্ন সহকারে
হুম
বাচ্চার গা চেটে পরিষ্কার করছে।
মুখে লাইট লিছে না।
হ্যাঁ
বসো।
না
ধরো।
লেজের মাথাতে কাটে দিও, লেজ একটু বড় হয়েছে।
গাভী হয়
তোমার গাবে
হ্যাঁ
বাড়িতে গেলে কাটো মাগাতে
গরু দিয়ে দিলে ইয়ে
না ওষুধ দেন।
একটু দাবা ধরো, একটু দাবা ধরো।
তাই না? আয় তিয়া, ধৈর্য ধরো। কি না? হ্যাঁ কি? হ্যাঁ এই যে এই যে খাবে খাবে খাবে।
হ্যালো
এই ওটা লেগে চেষ্টা করতেছি রে, ওটা লেগে চেষ্টা করতেছি
তোমার এখন তো উঠতেই পারবে
না। এই রে বাবা রে, এই শোনা রে, না না,
ও তো গায়ে বলি না তো গায়ে এক হাত
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
না, সরালিয়ে ইয়ে খাওয়া দাওয়া
ও খাবি, খাওয়ার লেগে উঠে চাচ্ছে মনে হচ্ছে।
খাওয়া টাওয়া দিয়ে তারপর আবার টানো।
হ্যাঁ হ্যাঁ
এই যে অতটুকু দুধ খাওয়া দেবে, অতটুকু দুধ খাওয়া দেবে,
শাল দুধ দে।
ওর হেম্মত করে ও খাবে।
হ্যাঁ
ওর হিম্মত করে খাবে।
আর জানতে হাফ কেজি খাওয়া দিবে, সামনে কে একবার নীরবে খা ঘুম পারবে না।
ওই যে মানুষের তো ওই বলি তো পারে দয়া করে
ঘুম পারেনি
দুধ খাওয়ানোর নিয়মই না।
কইলে খাওয়ালে বাছুরে খায় শাল দুধ খালি বাছুর একে দুই দিনে দুই তিন হাত বড় হয়ে যাবে,
ও দোনার পর আইসে খাওয়ার লাগিয়ে ও হেম্মত করে কামাই করে, ও হেম্মত করে কামাই করে খায়। মনে হয় বাড়ির মধ্যে
না, শাল দুধ আলাদা একটা জিনিস, ওর শক্তি আলাদা।
হুম, গাভীকে হালকা গরম পানি, বুঝছেন, হালকা গরম পানি করে যা খাদ্য দেন খাওয়া দেন, দেন আধ ঘন্টার মধ্যে আর ওই ফুল ভরে যাবে,
হুম
সব ক্লিয়ার হয়।
করবে করবে।
ফুলটা পলি ফেরে মনে করেন ঝামেলা চলে যায়।
খালাস, তাহলে একবারে মনে করেন নিরাপদ।
আর ওই
উঠু উঠু গরম পানি এখনই খাওয়া দেবো।
হয়, হ্যাঁ এখন খাওয়া দিবে।
কিসের লাভ করছে? এ ভাই
হ্যাঁ, গরু পানি একবারে আগে রেডি করে রাখ, রেডি করে রাখ, বাস।
ডেলিভারির সাথে সাথে ওঠার পরে আগে ওর সঙ্গে একটু পানিটা উত্তম।
ঠান্ডা পানি দেবো, ঠান্ডা পানি,
হ্যাঁ সে পর্ব চলে গেছে, এখন আপনি খাওয়ান।
ঠান্ডা দিলে বাজে
গরম পানি।
হ্যাঁ হ্যাঁ, একটু গরম পানি খাওয়া দেন, ঝামেলা মুক্ত হয়ে যাবে।
তাছাড়া বসে থাকলে মেলা রাখ।
জালাল, ওই যে ভাই করছে পানি একটু কুসুম গরম করে করছে, গরম করে গরু খাওয়া দেবে করছে।
ঠান্ডা খাওয়ালি মানে পড়তে দেরি হবে, আর যদি গরম দেন তাহলে দ্রুত পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
খালি মনেই চায় না তার।
আগে বলে এরকম জামাই বাইর গেলি দিতে এরকম, তাইলে জামাই মরের পর দিয়ে বাবা মাখা খাওয়া
বাছুর কে?
কাক হ্যাঁ গরুর দুধ খায়।
গরু।
ইয়ে খাওয়া
ও দু, ও আমি ভাবছি যে পানি খাওয়াচ্ছে।
এই যে গরু বিয়ের সাথে সাথে কত লাভের পানি,
হ্যাঁ ওকে।
এই
তাহলে কি করবেন এখানে?
ওই যে বাসের বাসেরও দিয়ে হাত থাকে।
শালা মাটি ভরিয়ে যাচ্ছে।
সালাই তো আসলে মনে হয়।
পাটা সালা যায়, সালা
লিয়ায় মা, পাটা সালা লিয়ায়।
পাটে ছালা পারে।
আমরা ছিলাম নেকড়া ইয়ে জিনিস।
দেখ, খাড়া গায়ে মাটি হয়ে গেল সাথে।
ই আসতে রে, উঠতে পারছে না।
আমরা পিপার বাইর দেন না, আমরা পায়ের কাছে।
আরে পায়ে মানে ময়লা রয়েছে।
গরু ঘুরে যাবনি, পায়ের কাছে দাও।
ওই কার্পেট খানা আনা লাগলো না।
ফোন নি করে দিবি তো।
পেপার দরকার গোসল চালাই, না হলে নিয়ে আসা লাগবে।
এই যে গোটা দিন লাড়া হুরু পাইয়ে।
প্রিয় দর্শক বিন্দু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পানি একটু উঁচু উঁচু গরম করে দাও।